আসসালামু আলাইকুম, সবাইকে আরেকটি নতুন ব্লগে স্বাগতম। আজকে আপনাদের সাথে একটি নতুন আমাদের lifestyle ব্লগ শেয়ার করছি। অনেক দিন পর গ্রামে যাচ্ছি একটি বিয়ের অনুষ্ঠানে অ্যাটেন্ড করতে। তো আজকে আমাদের সফর সঙ্গী তাদের ভাবি এবং আমি। তো বাচ্চাকে একা রেখে যেতে খুব কষ্ট হচ্ছে, কারণ ওর সুন্নতে খাতনা করানো হয়েছে, তো এখন ও প্যান্ট পরতে পারে না, তো ওকে ম্যানেজ করে যেতে একটু কষ্ট হচ্ছে, তা আদর দিয়ে বুঝিয়ে যাওয়ার চেষ্টা করছি। তো আমরা সিএনজি করে প্রথমে গুলিস্তান চলে গিয়েছি। গুলিস্তান থেকে আমরা বাসে চড়ে যাব Sonargaon, সেখান থেকে আমরা গ্রামের এই বিয়ের অনুষ্ঠানে যাব। তো অনেকদিন আপনাদের সাথে পার্সোনাল lifestyle ব্লগ শেয়ার করা হয়নি, সেজন্য আজকের এই ছোট্ট একটু ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে আমাদের ঢাকা থেকে অর্থাৎ মোহাম্মদপুর থেকে আমরা Sonargaon য়ে যেতে সর্বসাকুল্যে 1 থেকে 1.5 ঘন্টা সময় লাগে। তো সিএনজিতে যেতে আমাদের সময় লেগেছে 30 মিনিটের মতো। তারপর আমরা গুলিস্তান মৌলানা ভাসানী স্টেডিয়ামের ওখান থেকে আমরা Sonargaon য়ের যে বাসগুলো চলে ওই বাসগুলোর একটা চেপে বসলাম। এখানে আমাদের সময় লাগবে যেতে 40 মিনিটের মতো। রাস্তাঘাট যদি সেভাবে কোনো জ্যামজট না থাকে, জ্যাম থাকলে হয়তো সময়টা তখন 1 ঘন্টার মতো লেগে যায়, আর জ্যাম না থাকলে সেটা 30 মিনিটেও আমরা এই জার্নিটা কমপ্লিট করতে পারি। তো আপনাদের ভাবি এক্ষেত্রে বাসে জার্নি করাটা খুব একটা কমফোর্ট ফিল করে না, ও বরাবরের মতোই ট্রেন জার্নিটা বেশি প্রেফার করে, সিএনজি। আর ঢাকা শহরে তো রিক্সা হলো তার আর কোনো সমস্যাই নেই। তো এখানে তো আর রিক্সায় যাওয়া সম্ভব না, সিএনজিও হাইওয়েতে চলতে দেয় না, তাই একটু খরচ সেভ করার জন্য বাসেই ওকে নিয়ে যাচ্ছি। তো বাসে চড়তে ওর যে সমস্যাটা হয় সেটা হলো বাস খুব রাফ যখন চালায় তখনই ও একটু প্রবলেম ফেস করে। আদারওয়াইজ মাশাআল্লাহ ও তেমন কোনো সমস্যা হয়নি। তো গ্রামে গেলাম, যে এখন বেশ কিছুক্ষণ পরিবারের সবার সাথে আড্ডা আড্ডা দিয়ে এখন খাবারের জন্য যাচ্ছি, ওইখানে ডাকছে। তো আমাদের গ্রামের পরিবেশ জানি না আপনাদের কেমন লাগবে। তো সবাইকে নিয়ে আমরা বিয়ের যে প্যান্ডেল করেছে খাওয়া দাওয়ার জন্য, সে প্যান্ডেলের কাছে যাচ্ছি।
তো খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার, যেহেতু অহর্নিশকে বাসায় একা রেখে গেছি, ও মন খারাপ করবে, বারবারই ফোন দিচ্ছে ওর আম্মুকে ভিডিও কলে কখন আসবে। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার সন্ধ্যার মধ্যে আবার ঢাকায় ব্যাক করব। হয়তো আপনাদের সাথে সব কিছু শেয়ার করতে পারিনি, যতটুকু সম্ভব একটু শেয়ার করেছি। তো বিয়ে বাড়িতে সবাই ব্যস্ত, তো কেউ কারোর সাথে সেভাবে বেশি সময় নিয়ে কথা বলার মতো সময় পাইনি। তো সামনে আবার আমাদের বুধবারে 25 তারিখে একটা প্রোগ্রাম আছে, সায়ানের সুন্নতে খাতনার অনুষ্ঠান, সেখানে হয়তো সবাইকে নিয়ে একটু বেশি সময় দিতে পারবো। এখানে আর মানে খাওয়া দাওয়া শেষ করে হয়তো 1-1.5 ঘন্টার মতো বাড়িতে ছিলাম, তাই খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার ঢাকায় ব্যাক করব, সেই জন্য একটু আগেভাগেই বসে পড়লাম। ফ্যামিলির সবাইকে নিয়ে এখানে অনেক দিন পর অনেক আত্মীয় স্বজনকে দেখতে পাচ্ছি, খালাতো ভাই, ফুফাতো ভাই, আমার বাস্তি ভাবি, এলাকার মহল্লার বড় ভাই, যে সবাইকে নিয়েই মজা করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।